শুধুমাত্র যেগুলো ঘুরতে আসে এদের কারণে ক্ষতিগ্রস্ত হবে, ঠিক কিনা বলে? সেদিন মাহফিল করে গেছি রাত 3টা বাজে, আহা 3টা বাজে, এত জোরে গান শুনতেছে। আমি চিন্তা করলাম, আল্লাহ আজকে যদি আযাব আসে আমি নিজেও তো আযাবের মধ্যে পড়ে যাব। বাধা দেওয়ার মতো কেউ নেই, কে বাধা দিবে? অথচ রাত 3টার সময় এত লাউডলি স্পিকার দিয়ে হোটেল রুমের ভিতরে বসে, এখন স্পিকার পাওয়া যায় এরকম ছোট্ট বক্সের মতো, এটা দিলেই পুরা বাসা কাঁপতে থাকে। দেখছেন নি এগুলা? ব্লুটুথ বক্সের মধ্যে এরকম ছোট্ট বক্স নিয়ে এইটা বাজাইলে এত জোরে আওয়াজ হয়, মানুষ টিকা সম্ভব না। রসুল বলছে জাহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ, চারদিকে বাদ্যযন্ত্র বেড়ে যাবে, চারদিকে অশ্লীলতা বেড়ে যাবে, চারদিকে বেহায়াপনা বেড়ে যাবে, এরপরে আল্লাহর আযাব আসবে, ঠিক কিনা বলে? সেদিকেই তো আমরা যাচ্ছি। প্রতিদিন মিউজিক শুনে না এমন কে আছে? হয় আপনি ইচ্ছাকৃত শুনতেছেন না, বাহির থেকে শোনানো হচ্ছে। আপনি হয়তো মিউজিক শুনেন না, আপনার মোবাইলের ভিতরে এমন তিক্তকর রিংটোন দেওয়া, প্রচন্ড জোরে মিউজিক বাজতেছে, আপনি মিউজিক শুনতে চান না, হঠাৎ করে ফেসবুকে ঢুকছেন, নিয়ত ছিল ভালো কিছুই দেখবেন, শুরু হয়ে গেছে মিউজিক। ভালো কিছু দেখতে দেখতেই খারাপের দিকে চলে গেলেন। এটাকে বলে জাল, ইংরেজি হচ্ছে নেট। এই ইন্টারনেট দুনিয়াটাই হচ্ছে দাজ্জালের একটা জাল, একটা ফিতনা। এই ফিতনা।